নমস্কার, আপনারা দেখছেন News 10 Bangla. আজ আমাদের তৃতীয় দিন হাওড়া শহরে। মণ্ডপটা দেখি, আপনার মণ্ডপ দেখাই আগে। চলে এসেছে হাওড়ার বাইরে, আমরা কলকাতা চলে এসেছি, কিন্তু হাওড়া চট করে এরকম মণ্ডপ আমরা দেখতে পাই না। চলুন আমি আস্তে আস্তে ওপরে উঠি। ওপরটা আপনি দেখতে পাচ্ছেন, ওপরটা যে সুন্দরভাবে যে জলের যে ফোঁটা, সেটা কি পরিমাণে বা কি সুন্দরভাবে আকৃতিকে তিনি মানুষের কাছে প্রেজেন্ট করছে। ক্যামেরাকে বলবো আস্তে আস্তে উপরে উঠছে। যে আমি দেখতে পাচ্ছেন নিচে দেখে অলরেডি আমি মানে একতলা হাইটে অলরেডি আমি উঠে গেছি। এবার সরাসরি আমি যে থিম মেকার তার কাছে আমি জেনে নেবো এবার তার ভাবনা, যে হাওড়া হালদারপাড়া ফ্রেন্ডস এ্যাসোসিয়েশনের তার এবারে ভাবনা কি। দাদা নমস্কার, আপনাকে আমরা অনেকদিন ধরে দেখছি, সব জায়গাতেই একটা আপনার যে ভাবনার ছোঁয়া সেটা সব মানুষের মনে একটা দাগ কেটে দিয়েছে। এবারে হালদারপাড়া ফ্রেন্ডসে আপনি আপনার কি ভাবনা, মানুষের কাছে কি চমক রাখছেন সেটা আপনি বলেন।
এবছর হালদারপাড়া ফ্রেন্ডস আমাকে 61তম বর্ষের যে ওদের পুজোটা আগে থেকেই ওদের একটা ব্যান্ড পুজো, সেখানে আমাকে অনেকদিন আগে যোগাযোগ করে। তা আমি এখানে একটা ভাবনা যেটা বর্তমানে খুব মানে ভাইটাল হয়ে দাঁড়িয়েছে, জলস্তর আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছে। জল মানুষের জীবনের একটা মানে জীবনটা রক্ষার্থে একটা বিরাট মানে ভূমিকা পালন করে। যেমন এক ফোঁটা রক্ত একটা মানুষকে বাঁচতে অনেক সাহায্য করে, এক ফোঁটা জল ছাড়া কিন্তু একটা জীবন একদম থাকে না। শুধু জীবন মানে আমি মানুষ বলি কেন, পশু পাখি জীবজন্তু প্রত্যেকের উপর। তাই এখানে একটা ওদের ভাবনা, এবারে আমি সাবজেক্টটার নাম দিয়েছি, সাবজেক্টটার মধ্যে একটা রহস্যজনক ভাবে একটা নাম আমার লুকিয়ে আছে। নামের উপরেও একটা আমার চিন্তা ভাবনা ছিল, সেই নামটাকে আমি অবারিত দিয়েছি। অবারিত কথা অর্থ কিন্তু অবাধে। আমরা এখানে অবাধে যদি একদিক থেকে ভাবি যে অবাধে জল অপচয় করা, আজকের দিনে জল প্রবাহমান, জলের কোনো শেষ নেই, জল থাকে, সেইটা আবার বাষ্প হয়, মেঘ হয়, বৃষ্টি হয়, আবার জল আসে, তো একটা সার্কুলেটেড ব্যাপার থেকে যায়। তা সেই নিয়েই আমার ভাবনা। সেখানে আমি নামটার মধ্যে আবার অ লিখে আমি একটা ওই জন্য একটা বাড়িটাকে আলাদা করে, বাড়ি মানে আমরা জানি বৃষ্টি, তাকে নিয়ে আবার শেষে আমরা ত যোগ করে একটা নামকরণ করেছি। তা এখানে মূলত আমি যেসব মেটেরিয়াল ব্যবহার করছি সেগুলো হচ্ছে আমার এখানে কোনো কিছু মানে পরিবেশ বান্ধব সব জিনিসপত্র দিয়ে আমার ব্যবহার।
আমার আশা যে আমি একটা সমাজকে বার্তা দিতে চাই যে প্রতিটা মানুষ যেন তাদের আগামী দিনের যে ভয়াবহতা আসছে সেটা নিয়ে একটু যেন সজাগ হয়, জল অপচয় অযথা বন্ধ করুক, যতটুকু নয় ততটুকু, কারণ দিনের পর দিন আমরা যদি ঠিক রাখতে পারি আগামী প্রজন্ম অনেক ভালো থাকবে। আর প্রত্যেকের উদ্দেশ্যে আমার, প্রত্যেক দর্শনার্থীর উদ্দেশ্যে আমার বলা একটাই কথা, সেটা তারা আসুক, দেখুক আমার এই মণ্ডপটা, যাতে তাদের দেখা, তাদের ভালোবাসাটাই আমার কাছে সার্থক হয়ে যায়।
আমরা দেখেছি যে প্রত্যেকবার এগুলো যে তোমার একটা একটা রকম একটা জিনিস যেটা মানুষের মনে জায়গা করে নিয়েছে। যেমন দার্জিলিং দেখেছি আমরা, কি নাম করছি না, দার্জিলিং দেখেছি একটা, দেখেছি আমরা ছোট্ট একটা কাশ্মীরের ফিল দেখেছি আমরা, সবকিছু দেখেছি। এবারে এই জল নিয়ে হচ্ছে কেন? জল ছাড়া তো তুমি যেটা পাহাড় নিয়ে তুমি প্রত্যেকবারের মানুষের মনে জায়গা করে নাও, সেই পাহাড় কেন হলো না এবারে?
এই মাত্র বললাম, আমরাও প্রবাহমান মানে গতিতে আমরা মানে আমাদের আগামী দিনে এই আমাদের প্যান্ডেল মানে হচ্ছে একটা বড় ইনস্টলেশন, একটা এক্সিবিশন। আমি আর্ট কলেজ থেকে পাস করে আমার এই ইনস্টলেশনটা যাতে আমি দিনের পর দিন এটা আপডেট হয়, রিয়েলিস্টিক কাজ ওগুলো হয়। আমি কিছু বাড়ির কাজ করেছিলাম যেগুলো যতটা পেরেছিলাম করেছিলাম, কারণ এবারে একটুখানি ভাবনাটা অন্য। বিগত কয়েক বছর ধরে আমি একটুখানি বার্তা নিয়ে কাজ করি, মানে মেসেজ কিছু থাক সমাজের, সেই নিয়ে কাজ করছি। হয়তো আগামী দিনে আবার হয়তো এরকম ধরনের কোনো কিছু কাজের সুযোগ পেলে অবশ্যই করবো।
হাওড়া কলকাতা দেখা যাচ্ছে, গ্রাম অঞ্চলে দেখা যাচ্ছে যে পুজোর থিম নিয়ে কম্পিটিশন লোকে নিয়ে পড়েছে, যে একটা ক্লাব চাই যে একটা থিম থেকে যে একটা শারদ সম্মান উঠে আসে, সেটা ক্লাবের বিশাল বড় প্রাপ্য একটা, সেটা নিয়ে কি বলবেন?
প্রথম যখন এদের সাথে আমি বসি তখন প্রথম আমার একটাই কথা ছিল যে আমি এখানে কোনো কমিটমেন্ট করি না, কোনো প্রাইজের লক্ষ্যে দৌড়াই না। যদি কোনো মানে আমি নিউজ 10কে অসংখ্য ধন্যবাদ, তারা আমার এই প্যান্ডেল কভারেজ করতে এসছে, আর তারা যেটা যথার্থ হওয়া উচিত আমি সেই পুরস্কারটা প্রাপ্যটা মানে যাতে প্রাপক হতে পারি, সেই আশাবাদী।
একদম একদম। আর এইখানকার যে মানুষজন আসবে কলকাতা থেকে হাওড়া থেকে যারা আসবে, একটা শর্টকাট রুট দিন যেটা মানুষের মনে একটা মানুষ তাড়াতাড়ি আসতে পারে। কেন পুজোর সময় দেখি আমরা রাস্তাঘাটে এত জ্যাম, ট্রাফিক জ্যামের লোকে ঘুরে ঘুরে আসে। কেন কলকাতা থেকে অনেক মানুষ হাওড়ায় আসে হাওড়া প্যান্ডেল দেখার জন্য, আবার হাওড়ার লোক অনেক কলকাতা যায় কলকাতা প্যান্ডেল দেখার জন্য। এখানকার অ্যাড্রেস যেটা মানুষজন কলকাতা এবং হাওড়ার দিক দিয়ে আসার শর্টকাট রাস্তা।
যদি হাওড়া দিয়ে আসতে চায় তো এখানে হচ্ছে ময়দান খুব কাছাকাছি, ওয়াকিং ডিস্টেন্সে যা হবে, দুর্গাপুজোর সময় প্রত্যেকেই হাঁটে, খুব বেশি হবে না, হয়তো 10 মিনিট থেকে 15 মিনিট লাগবে। হালদাপাড়ার এসে হালদাপাড়া স্টপেজ থেকে বাঁদিকে ঢুকলেই দৃষ্টি আই ফাউন্ডেশন, যেখানে একটা ওয়েস্ট বেঙ্গলের একটা বড় চোখের এ আছে, তার পাশেই এদের পুজো। আর আমার এই পুজোতে যদি কোনো অসুস্থ ব্যক্তি আসে তার জন্য আমি প্রথম থেকে তাদের জন্য একটা প্যান্ডেল শুরুর আগেই তাদের জন্য একটা ভাবনা করা হয়েছে, খুব সহজেই যাতে তাদের দেখানো যেতে পারে মাতৃমূর্তি।
ধন্যবাদ দাদা। দেখতে পেলেন যে এবারে হালদারপাড়া ফ্রেন্ডস কি চমক এবং কি রকমের প্যান্ডেল মানুষের মনে জায়গা করতে যাচ্ছে। আসতে হবে, দেখতে হবে এবং News 10 বাংলাকে লাইক সাবস্ক্রাইব করে News 10 বাংলাকে ফলো করে রাখতে হবে, কেন পুজোর আপডেট একমাত্র News 10 Bangla সবার আগে যেটা ভালো ভালো প্যান্ডেল সেটা আমরা আপনাদের কাছে তুলে ধরি। ক্যামেরায় আদিত্য সাথে আমি দেবরূপ, হাওড়া থেকে News 10 Bangla.